ও মা গো,
কোথায় যাও? এখানে
প্রচুর জোঁক।
ওই মাছগুলো রেখেছে। আরে সই যাচ্ছে দিতু, আরে জগ দেখছিস?
কই? হ্যাঁ দেখো বাবারি, মেরে দাও।
আরে মরবে রে ওরা।
তোমরা ছোট একটা ইয়ে করে চিকচিকি করে নুন আনবে সঙ্গে করে, পায়েতে লাগিয়ে আর
কত নুন দিবি?
এ ওটা আবার ঝাড়বি তখন তখন ইয়ে হবে, এই নিচে দাঁড়া,
আসবে।
পালাচ্ছে রে ভাই, সব দিকে।
কেউ পালাবে না। এরকম নাহলে তো আবার ইয়ে করতে হবে, ঢালতে পারবে না।
দেখো দাদা, তোমার পাটাই মনে হচ্ছে আর একটা জোঁক নাকি বলো দেখি না, এই যে এটা।
এই চলে কাঁটা ট্যাংরা মাছগুলো আলাদা করবো।
না করছি না।
দেখতে বসতে হবে না, বসলে হবে
ও বাবা, এই জুত করে বসছে।
মাছগুলো।
খাটি দিয়েছে সামান দাদা, খাটি লাও।
খাটি।
ওই শিঙের মাছটা একটাই পড়েছে না?
না রে, এগুলো সব সিঙ্গেল মাছ, এগুলো এগুলো সব সিঙ্গেল মাছ, এগুলো ছোটোগুলো।
ও
ওগুলোর জন্যই তো খাটি।
বিন্দু দিবে,
মুশকিল করে দিবে।
ওষুধ খেতে হয় এমন হয়ে যায়, জ্বর এসছে।
জ্বর এসে যাবে শালা।
হুম, মশলা জ্বর এটা মেরে দিয়েছে দিন দিয়ে।
ভাঙ না, তুই ভাঙ না খাবা। বড় বড় ভাঙ, বড় বড় ভাঙ। সরি যা, সরি যা, আস্তে আস্তে ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো।
হুম, হ্যাঁ, না ধরবে।
এ বালতি খালি কর, বালতি খালি কর।
এই দেখো কত মাছ আছে। চুনোর থেকে বড় মাছ বেশি পড়েছে।
দেখো দাদা আবার একটা জোঁক নাকি না ওই জোঁকটাই এই যে
ওই যে একটাই লড়ছে এখন।
ওকে দিয়ে দাও, ওকে শেষ করে দাও।
মা গো,
ও না তো বসে
নাহলে আবার তোমাদের পায়েতেই আবার ধরবে।
ওর ব্যবস্থা করে দিচ্ছে।
চুন।
হ্যাঁ, এই
কই চুন হ্যাঁ দাও দিন,
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
দিয়ে দে শালা।
একটা জিনিস
দাঁড়া দাঁড়া, মানে লাফি পালাচ্ছে বিরাট। ও
তোমরা কতক্ষণ থেকে এসছো?
ভোর
আমরা 5টার সময় এসেছি।
আড়াই পড়ার থেকে বেশি লালাটাই বেশি।
লালাটাই বেশি হলো না।
হ্যাঁ, আড়াই পড়ে মাছ তো মরে গেছে। আড়াই কেজি
সাপের মতো একটা কুচো মাছ মনে হচ্ছে না?
কথা তুই তাড়াতাড়ি কর, মানে লাঠি করে ইয়ে করছিস।
কই?
দুটোকে ধর, আর একবারই দুটোকে ভেঙে দিয়ে যা, দু হাতে দুটো কাঁটা ভেঙে যাবে।
বড় ভাঙ নাকি? বড় ভাঙ।
বড়গুলো ভাঙলে কি হবে, পালিয়ে যাবে, চারদিকে ছুটবে।
ভেঙে দিচ্ছ পড়া?
না ভাঙিনি ওটা এখন, ওটা ভাঙিনি এখন, আমার দিকে দে।
ধরে মাছগুলো আবার ধরে।
আগে ছোটোগুলো ভাঙনি, ছোটোগুলো বেশি আছে, ছোটোগুলো ভাঙ।
খানিক করে মেরে দে না।
না মারতে হবে না, এই তো রাখছি, এই তো,
ভেঙে ভেঙে ওখানে রাখছি তো। হ্যাঁ,
এই তো হয়ে গেল রে।
কুচি পাকে মেরে দাও। একেবারে ওই বড়টাও ভাঙো, ওইটা একটু তুলে দাও।
যেটাকে ভাঙছে লক্ষ্য রাখবে যে এইটাকে ভাঙছে।
হুম, ভালো শুয়ারের বাচ্চা, একটা কাঁটা আছে তাতেও ঘাড় হেলাচ্ছে।
হুম, দেখ ওইটা দাদু ভাঙছিল।
হ্যাঁ, দাঁড়া, কোথায় যাচ্ছে?
সিঙ্গেল মাছকে ধীর মস্তিষ্কে শান্ত মেজাজে যদি হাত দিতে হয় তাহলে কি বলবে ওরা,
চলে গেছে ওটা।
কাজে হয়েছে তো।
হুম, কাজ হয়ে গেছে। দেখি এর কি ব্যাপার।
এইগুলোকে বেশি করে, এগুলোকে এই ছোটো ছোটো সব কাটা বাবা ছোটো।
হুম, ছোটোগুলো বেশি।
সিঙ্গেল মাছ পড়েছিল রে।
হুম, কত সুন্দর দেখছো,
হুম, বাচ্চা বাচ্চা।
বড় হতগুলো।
হ্যাঁ,
বড় হতে হবে না।
এই দাদি আসেন, ডিস্টার্ব করছে।
জ্যান্ত মাছ পড়েছে।
আমি মনে হচ্ছে বিন বেজানি, এইটা মনে হচ্ছে বিন।
কে কে গেলি জ্বরে প্যারাসিটামল দেখে থাকবে।
ডাক্তারবাবুর কাছে যাবো নাকি রে দিতে
যেতে
হুম, ডাক্তারবাবু আবার বিপদে পড়েছে গো, মাথা কেটে।
খাই ঠাই কেমন বিপদে করে দিল দেখবি,
হ্যাঁ
কি আবার কি হয়েছে?
কি হয়ে যাবে?
মাথাটা ফাটিয়ে গেছে।
ঠিক আছে,
একটা হেডমাস্টার কুচিয়েছে নাকি রে,
হ্যাঁ,
ঘর ভাঙার সময়
ঘর ভাঙছে ওই যে দাদারটা।
ভাঙার সময় লয়, এই চালাটা আবার নতুন করে ছাই ছিল।
আর যেটা পাঁচিটা উঠেছে
হ্যাঁ, দিয়ে সেই লোখাই দাদা উপরটায় ছাই ছিল, কোনো রকমে ফসকে গেছে, আর সেইটারই কুচিটা যেয়ে লেগেছে।
আমার কেটে গেছে নাকি?
হুম, তিনটে সেলাই।
চারটে।
আচ্ছা,
বিরাট বিপদ।
হাতটা এখন ভালো হয়নি না এরা।
হ্যাঁ।
ছোটোগুলোকে আগে ভাঙ না।
আমার দ্বারা হচ্ছে না।
কি তেজ, কি তেজ ভগবান, কি তেজ!
লিয়ে আয়, লিয়ে আয়।
এখানে গুলো মেরে দে না।
ওগুলোকে মেরে দে না, ছোটোগুলো যেগুলো একবারে মেরে দে।
কি দরকার ছিল?
সিঙ্গেল মাছ নাকি রে?
ঠিক রে মধ্যে।
এই শিঙি মাছ সব বেড়ে সব চলে গেল শিঙি মাছ।
কাটতে দে নাকি?
হ্যাঁ।